2026-এ বিধানসভা নির্বাচনে কোন কোন আসনে প্রার্থী দেবে ISF, আসুন জেনে নিই। ISF তথা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট 2026 বিধানসভা কেন্দ্র 37 থেকে 40টা আসনে লড়াই দিতে পারবে। 2026-এ আইএসএফের জয়ী সম্ভাব্য 10টি আসন চলুন দেখে নিই। ভাঙ্গড়ের পর আইএসএফের নজর এখন গোটা বাংলা। ISF তথা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট 2026-এ বিধানসভা ভোটে যে যে আসনে জয়ী হতে পারবে তারা। আসুন সম্ভব জয়ী বিধানসভা আসনগুলো একটু দেখে নিই। ভাঙ্গড় বিধানসভা কেন্দ্রে আইএসএফের জয়ী হওয়ার সম্ভাবনা 90%। 2021 সালে এই বিধানসভা কেন্দ্রে ISF জয়লাভ করে। এখানে আব্বাস সিদ্দিকীর নিজস্ব সংগঠন আছে বা আব্বাস সিদ্দিকীর মেন ঘাঁটি বলা যেতে পারে। যদি সিপিআইএমের সমর্থন থাকে, ভাঙ্গড় বিধানসভা কেন্দ্রে ISF 100% জয়ী হতে পারে। দ্বিতীয় স্থানে আমডাঙ্গা বিধানসভা কেন্দ্র। এখানে আইএসএফের জয়ী হওয়ার সম্ভাবনা 90%। 2021 সালে এই বিধানসভা কেন্দ্রে ISF ভালো ফলাফল করে। এখানে সংখ্যালঘু ভোটার 70%-এর কাছাকাছি। এখানে তৃণমূলের বিরুদ্ধে ISF সক্রিয়ভাবে কাজ করছে। সাধারণ মানুষের ধারণা আমডাঙ্গা বিধানসভা আইএসএফই বিকল্প দল। এখানেও আব্বাস সিদ্দিকীর নিজস্ব সংগঠন আছে। যদি সিপিআইএমে সমর্থন থাকে, 2026-এ আমডাঙ্গা বিধানসভা কেন্দ্রে ISF 90% জয়ী হওয়ার সম্ভাবনা। তৃতীয় স্থানে আইএসএফের শক্ত ঘাঁটি দেগঙ্গা বিধানসভা কেন্দ্র। এই আসন থেকে 2026-এ ISF জয়ী হওয়ার সম্ভাবনা 80%। এখানে আইএসএফের শক্ত ঘাঁটি বলা যেতে পারে। যদি সিপিআইএমের পূর্ণ সহযোগিতা থাকে, ISF ভালো ফলাফল করতে পারে এই বিধানসভা আসনে। চতুর্থ স্থানে মিনাখা বিধানসভা কেন্দ্র। 2021 সালে এই বিধানসভা কেন্দ্রে ISF ভালো ফলাফল করে। এই বিধানসভা কেন্দ্রে 2026-এ আইএসএফের জয়ী হওয়ার সম্ভাবনা 70%। বিভিন্ন আন্দোলনে সক্রিয় ভূমিকা দেখা গেছে আইএসএফের। 2026-এ এই আসনে সিপিআইএমের পূর্ণ সহযোগিতা থাকলে ISF জয়ী হওয়ার সম্ভাবনা 80%। পঞ্চম স্থানে রয়েছে হাড়োয়া বিধানসভা কেন্দ্র। এখানে আইএসএফের জয়ী হওয়ার সম্ভাবনা 90%। 2021 বিধানসভা কেন্দ্রে এই বিধানসভা আসনে ভালো ফলাফল করে ISF। এখানে অনেক অরাজনৈতিক সংগঠন আইএসএফকে পূর্ণ সহযোগিতা দিচ্ছে। এখানে সিপিআইএমের পূর্ণ সহযোগিতা থাকলে আইএসএফের জয়ী হওয়ার সম্ভাবনা 90%। 6 নম্বরে বসিরহাট দক্ষিণ বিধানসভা কেন্দ্রে ISF ভালো ফলাফল করতে পারে। 2026-এ এই আসনে আইএসএফের জয়ী হওয়ার সম্ভাবনা 60%। এখানে আব্বাস সিদ্দিকীর নিজস্ব সংগঠন আছে। এছাড়াও আইএসএফের সংগঠন জোরদার। এখানে সিপিআইএমের সমর্থন থাকলে 2026-এ ISF জয়ী হওয়ার সম্ভাবনা 60%। 7 নম্বরে যে আসনে ISF জয়ী হওয়ার সম্ভাবনা, সন্দেশখালী বিধানসভা কেন্দ্র থেকে আইএসএফের জয়ী হওয়ার সম্ভাবনা 50%। এখানে সাম্প্রদায়িক উত্তেজনার কারণে তৃণমূলের ভাবমূর্তি নষ্ট। এখানে তৃণমূল বিজেপির মুখোমুখি লড়াই। সেক্ষেত্রে এখানে সিপিআইএমের পূর্ণ সহযোগিতা থাকলে এই আসন থেকে আইএসএফের জয়ী হওয়ার সম্ভাবনা 50%।
8 নম্বরে আইএসএফের জয়ী হওয়ার সম্ভাবনা বারাসত বিধানসভা। এখানে আইএসএফের সংগঠন সক্রিয় ভূমিকা রাখে। এখানে তৃণমূলের শক্ত ঘাঁটি থাকলেও 2026-এ আইএসএফ থাবা বসাতে পারে বলে ধারণা। এই আসন থেকে আইএসএফের জয়ী হওয়ার সম্ভাবনা 40%। 9 নম্বরে আছে বাদুড়িয়া বিধান কেন্দ্র। আইএসএফের শক্ত ঘাঁটিও বলা হয় বাদুড়িয়া বিধানসভা। এই আসন থেকে 2026-এ আইএসএফ জয়ী হওয়ার সম্ভাবনা 30%। এখানে আইএসএফের শক্ত ঘাঁটি বলা যেতে পারে। যদি সিপিআইএমের পূর্ণ সহযোগিতা থাকে, আইএসএফ ভালো ফলাফল করতে পারে এই বিধানসভা আসনে। 10 নম্বরে যে আসনে জয়ী হতে পারে আইএসএফ, এটা মধ্যমগ্রাম বিধানসভা বলা যেতে পারে। এই আসনে আইএসএফের জোরদার সংগঠন ও নির্বাচনে সক্রিয় ভূমিকা রাখে। যদি এই আসনে সিপিআইএমের পূর্ণ সহযোগিতা থাকে, 2026-এ আইএসএফ 50% জেতার সম্ভাবনা। এই 10টি বিধানসভা আসনে আইএসএফের জয়ী হওয়ার সম্ভাবনা, কারণ যেভাবে নওশাদ সিদ্দিকীর মিটিং মিছিলে উপচে পড়া মানুষের ভিড় দেখা যায়, এর প্রভাব যদি 2026-এ ভোটের ময়দানে দেখা যায়, সেই ক্ষেত্রে চমক দেখাতে পারে আইএসএফ। এর মধ্যেই লোকসভা নির্বাচনের জল্পনা উস্কে দিচ্ছে, আদেও কি আইএসএফের জোট হবে সিপিআইএম ও কংগ্রেসের সাথে? এখন থেকেই বৈঠকে বসতে শুরু করেছে আইএসএফ, সিপিআইএম ও কংগ্রেস, এমনটাই বার্তা বারবার নওশাদ সিদ্দিকীর মুখ থেকে শোনা যাচ্ছে। তাহলে কি জোটের দিকে এগোচ্ছে বিরোধীরা? 2026-এ আইএসএফ শুধু ভাঙড় নয়, গোটা বাংলায় পাখির চোখ করে আছে। সঠিক জোট সংগঠন ও প্রার্থী সক্রিয় থাকে আরও কয়েকটি আসন জেতার সম্ভাবনা আইএসএফের।